শান্ত গ্রামের এক সকালে হঠাৎ হইচই পড়ে গেল। গোবিন্দ চাচা চিৎকার করে উঠলেন, আমার জিলাপি নাই, চুরি গেছে রে! গ্রামের সবাই ছুটে এলো। কেউ বলল, চাচা, এবার পিকুর দিকেও তাকাতে হবে। পিকু, যে সবসময় অন্যদের গোপন ফাঁস করে, আজ সে এক কোনায় চুপ করে বসে আছে, মুখে কোনো শব্দ নেই। জগা চাচা চোখ কুঁচকে বলল, এই প্রথম দেখছি পিকুর মুখ বন্ধ। ঠিক তখনই এক ছোট ছেলে বলে উঠল, ওরে, ওর ঠোঁট তো চকচক করছে। সবাই তাকিয়ে দেখে পিকুর ঠোঁটে শিরার মতো কিছু লেগে আছে। কেউ একজন চিৎকার করে উঠল, জিলাপির শিরা, মানে পিকুই চোর! পিকু ভয় পেয়ে যায়। সে ঘর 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 করে ডানা ঝাপটিয়ে পালাতে চায়, কিন্তু সামনে এসে দাঁড়ায় বুড়ো দাদু। এইবার খাঁচায় ঢুকবি রে দুষ্ট পাখি! পিকুকে ধরে আনা হয় গ্রামের মাঝখানে। বসে যায় এক গ্রাম আদালত। পাশে গরু, ছাগল আর চাচারা মিলে গঠন করে পাখি বিচার কমিটি। পিকু এক কোণে চুপ করে থাকে, কেউ কিছুই বুঝে না। হঠাৎ সেই ছোট ছেলেটাই হাত তুলে বলে, আমি খেয়েছি চাচার জিলাপি, পিকু তো আমাকে বারবার নিষেধ করছিল। সবাই স্তব্ধ। গোবিন্দ চাচার চোখ বড় হয়ে যায়। পিকু ধীরে ধীরে চোখ গোল করে তাকায়, যেন বলে, হু হু হু, আমি তো আগেই বলছিলাম। পিকু ডানা মেলে বুক ফুলিয়ে দাঁড়ায়, সত্য সবসময় জেতে। আর সাবস্ক্রাইব না করলে আমি কিন্তু তোমার খাবারের কথাও বলে দেব। এবার পিকুর বদলা শুরু হবে, দেখতেই থাকো। লাইক করো আর সাবস্ক্রাইব মারো।